প্রদেশ বিজেপি কার্যালয়ে আজ এক বৈঠক অনুষ্ঠিত হয়। উপস্থিত ছিলেন ভারতীয় জনতা পার্টির রাষ্ট্রীয় প্রবক্তা তথা উত্তর পূর্বের সমন্বয়ক এবং সাংসদ ডক্টর সম্বিত পাত্রা, প্রদেশ প্রভারী ডক্টর রাজদীপ রায় ও রাজ্যসভার সাংসদ তথা ত্রিপুরা প্রদেশ বিজেপির সভাপতি রাজীব ভট্টাচার্য সহ অন্যান্য কার্যকর্তারা। বৈঠক সম্পর্কে প্রদেশ সভাপতি রাজীব ভট্টাচার্য বলেন, আগামী একত্রিশ অক্টোবর সর্দার বল্লভভাই প্যাটেলের জন্মদিন উপলক্ষে রান ফর ইউনিটি কর্মসূচি ও প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর আহ্বানে স্বদেশী দ্রব্য গ্রহণ ও ভোকাল ফর লোকাল কর্মসূচি বাস্তবায়ন নিয়ে আলোচনা হয়।
এবং আজকে আমাদের সম্মানিত বিধায়ক, বিধায়িকা থেকে শুরু করে মোর্চা এবং স্টেট অফিস বিয়ারার ওনাদের সঙ্গে একটা মিটিং রাখা হয়েছে। এই মিটিংয়ের মূল বিষয়বস্তু হচ্ছে যে আমরা আগামী দিন আমাদের দেশের যশস্বী প্রধানমন্ত্রী উনি আহ্বান করেছেন যে হর ঘর স্বদেশী, ভোকাল ফর লোকাল, এই কর্মসূচি আমরা বাস্তবায়ন করছি। আর একত্রিশে অক্টোবর আমাদের লৌহ পুরুষ সর্দার বল্লভভাই প্যাটেলজির জন্ম জয়ন্তী আমরা দেড়শো বছর আমরা জন্ম জয়ন্তী উদযাপন করব। সেই উপলক্ষে আমরা রান ফর ইউনিটি যে কর্মসূচি সেগুলি বাস্তবায়ন হবে সারা ভারতবর্ষের সঙ্গে ত্রিপুরা রাজ্য। এবং সাংগঠনিক যে আমাদের সংগঠন সেই সম্পর্কেও বিস্তারিত এখানে আলোচনা করা হবে।